হাই, গুড মর্নিং সবাইকে, চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। তো একটা জিনিস কি জানো তো, আগে যেমন একই জামা পরে শুটে যেতাম, এখন কিন্তু এই ভ্লগের জন্য বেশ নতুন নতুন জামাগুলো পরা হচ্ছে। মানে তোমরা কি ভাববে যে আমার একখানি জামা আছে। তো যাই হোক, সব বাবার সাথে বেরিয়ে টোটো ধরে আমি চলে এসেছিলাম স্টেশনে। স্টেশন থেকে ট্রেনে উঠে আমি সোজা নেমে গেছি শ্যামনগরে, কারণ আজকে ছিল আমার স্টুডিও হাইলাইটসে শ্যুট। তারপর সেখান থেকে অটো করে আমি পৌঁছে গেছি লোকেশনে। আর আমি জানি না কেন আজ আমার যখনই শ্যামনগর শ্যুট থাকে তখনই বৃষ্টিটা হতে হয় প্রত্যেকবার। আর ইভেন সেদিনই আমি কোনো না কোনোটা নতুন জামা পরে যাবো, ভালো একটা জামা পরে যাবো, সেদিনই বৃষ্টিটা হবে। তো যাই হোক, আমি চলে এসেছি স্টুডিওতে। এই ছিল আমার মেকআপ আর্টিস্ট দিদি। ইভেন আমরা বসেও গেছি মেকআপের জন্য। আর সেদিন যেহেতু আমরাই সবার ফার্স্টে ঢুকেছিলাম, তো আমার শ্যুটটাও ফার্স্টে হয়েছে। এই দেখো বকতে বকতে হয়ে গেছে আমার কলকা, ইভেন আমার হেয়ারও রেডি। তো আজকে ছিল আমাদের ফটোগ্রাফার দাদা মোহিতোষ দা, আর এই যে স্টুডিও না রাতুল দা। তো যাই হোক, এই ছিল আজকে আমার ফুল লুক। তো লুক রেডি হওয়ার পর আমি চলে এসেছি ফ্লোরে। ফ্লোরে তখন দেখলাম যে আমার ফ্লোরের সেট আপ চলছে। তো এই ছিল আজকে আমার টোটাল শ্যুটের ব্যাকগ্রাউন্ড। তো যাই হোক, তাড়াতাড়ি শ্যুট শেষে অটো ধরে ট্রেনে চেপে আমি আবার চলে এসেছি, হ্যাঁ এই যে ইনার সাথে দেখা করতে। তো ইনার সাথে দেখা করার পর আমি গিয়েছিলাম একটু ইনার সাথে জুডিওতে, কারণ ছিল সেদিন ফাদার্স ডে, মানে কালকে ফাদার্স ডে। তো ভেবেছিলাম বাবার জন্য কিছু একটা শপিং করব। তো যাই হোক, বাবার জন্য, নিজের জন্য আর ইনার জন্য কিছু একটা কিনে নিয়ে আমরা গিয়েছিলাম একটু চা খেতে বা একটু কিছু খাবো, বসেছিলাম। তো তারপর সেখান থেকে মাথায় আসলো আমার ট্রেনের টাইম হয়ে গেছে। এই যে দেখছেন ইনি ব্যাগ কাঁধে নিয়ে দৌড়াচ্ছে। তো ট্রেনে উঠে চলে এসেছি বাড়ি। বাই।